ধামরাইয়ে হবু পুত্রবধূর ভাইরাল নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা।
ধামরাইয়ে হবু পুত্রবধূর নাচের ভিডিও ভাইরাল, পাত্রের বাবার সিদ্ধান্ত চাঞ্চল্যকর তথ্য। ধামরাইলে এক পাড়া গায়ে নির্ধারিত ছিল একটি বিয়ের তারিখ। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু ঠিক সময় বিয়ের আগের দিন ঘটনা এক প্রত্যাশিত ঘটনা। একটি ভাইরাল ভিডিও বদলে দেয় সব কিছু। কনের একটি নাচের ভিডিও ছড়িয়ে পড়ে ছেলেপক্ষের গ্রামে। ভিডিওটি ছিল স্কুলের একটি অনুষ্ঠানে, যেখানে অরিজিৎ সিংয়ের একটি গানে তালে তালে নাচছিলেন ওই তরুণী। এ নিয়ে ছেলের বাবা বলে, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রা ফেলার মেয়েকে আমার ঘরে উঠাবো না। দরকার হলে আপনার সব খরচ দিয়ে দেব, কিন্তু এই বিয়ে আমার পক্ষে আর সম্ভব না। এদিকে মেয়ের বাবা ছেলের বাবাকে হুমকি দিয়ে বলেন, আপনি বিয়ে ভেঙে দিয়েছেন, আমি কিন্তু মামলা করে দেব, সামাজিকভাবে আপনি আমাকে অপমান করেছেন। এদিকে মেয়ে এবং ছেলের এক প্রতিবেশী জানান, ওই মেয়েটা তাদের কলেজে অনুষ্ঠানে নাচ করেছেন, তা আমাদের সমাজের সঙ্গে যায় না। এই সিদ্ধান্তের কারণে হাজী সাহেব হঠাৎ করে ছেলে বাবা সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে ভেঙে দেবে। পাত্র জানান, আমি অনেক চেষ্টা করেছি বাবাকে বোঝানোর জন্য, কিন্তু তিনি ধর্মের দৃষ্টিকোণ থেকে কিছুতেই মানতে রাজি নন। আমি নিজে এখন দ্বিধায় পড়ে গেছি। পাত্রের বাবা জানান, আমি একজন মুসলিম, ইসলামে গান বাজনা হারাম। মেয়েদের ক্ষেত্রে প্রকাশ্য অঙ্গভঙ্গি করে নাচ করা তো হারামই। আজ সে মঞ্চে এসেছে, কাল কি করবে তার কোনো নিশ্চয়তা নেই। আমি এমন মেয়ে গড়ে তুলতে বা আমার বউ হিসাবে মেনে নিতে পারবো না।